আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ কেজিতে রয়েছে সর্বোচ্চ দুই হাজার থেকে পঁচিশশো লাইনের পোনাগুলো। তা আপনারা লক্ষ্য করে মাছগুলো দেখতেই পাচ্ছেন, এক সাইজের পোনাগুলো রয়েছেন। তা হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা যারা পুকুরে চাষ করবেন তো খুবই অল্প সময়ে মাছগুলো পুকুরে চাষ করে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি পিস হিসাবে। যারা এরকম সাইজের পোনাগুলো খোঁজাখুঁজি করতে যান, আপনারা ভালো মানের মাছগুলো আপনারা পাইতে যান না। তা আমাদের কাছ থেকে মাছগুলো অতি তাড়াতাড়ি মাছগুলো সংগ্রহ করে অবশ্যই পুকুরে চাষ করে আপনারা অল্প সময়ে বাজারে বিক্রি করুন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় পিস হিসেবে বিক্রি করা হচ্ছে। যারা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চান তা অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা উন্নত মানের মাছগুলো নেবেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন বক্সে বা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।